আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি সব ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অনেক দিন পর আজ আমরা তিনজন, আমাদের তিন কলিগ আমার অফিসের পাশেই একটা জায়গায় বেড়াতে আসলাম।
আরে শালা, আমি কি ভিউ হবে জানেন আপনি?
আসলে জায়গাটা দেখতে আসলে অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। হয়তোবা অনেকেই জানেন, অনেকেই চিনেন, এই জায়গায় হয়তো অনেকেরই আশা আছে। দেখেন, আজকে আসলে আসার একটা উদ্দেশ্যও ছিল, বেড়ানো যেমন উদ্দেশ্য ছিল, যেমন আজকে এখানে নৌকা বাইচ হওয়ার কথা ছিল। এখানে প্রতি বছর নৌকা বাইচ হয়, এই বছরও হচ্ছে। আজকে ডেট ছিল নৌকা বাইচের, কিন্তু দুঃখের বিষয় আজকে নৌকা বাইচটা ডেট থাকা সত্ত্বেও হচ্ছে না, যে কোনো একটা গন্ডগোলের কারণে। তো আমরা ওই যেখানে নৌকা বাইচ হয়, এই যে আমার পিছনের এই সৈকতে নৌকা বাইচ হয়, এটা আসলে হাটগ্রাম সোনালী সৈকত, অনেকেই চিনেন। তো এখানে আসলাম, পরে এখন চলে যাওয়ার পথে, কারণ যেহেতু নৌকা বাইচ নাই, দীর্ঘক্ষণ হয়তো দেরিও করব না, ভাবলাম যে একটু কথা বলি। আসলে যে জায়গাটা আসলে অনেক সুন্দর, এখানে আসলে আমার মনে হয় যে কক্সবাজার কক্সবাজার একটা ফিল আসে। কক্সবাজার তো যাইতে পারি নাই, তো এখানে যদি একটু কক্সবাজার কক্সবাজার ফিল পাই তাহলে সমস্যাটা কি? তো আমাদের সাথে আমরা যেহেতু তিনজন আসছি, আমাদের সাথে এই যে দুজন বড় লোক প্রো ম্যাক্স আছে, ঠিক আছে
হাই ব্রো, আমি গরিব প্রো ম্যাক্স। আপনারা সবাই কেমন আছেন? আমরা এসেছিলাম নৌকা বাইচ দেখতে, কিন্তু নৌকা বাইচ হলো না, আফসোস।
সবাই। কই নৌকা বাইচ কই গেল?
নৌকা বাইচ জীবনের প্রথম দেখতে আসছিলাম, কিন্তু দেখতে পারলাম না।
কে আপনি এর আগে দেখেন নাই?
এই যে আমাদের গরিব প্রো বড়লোক প্রো ম্যাক্স নিয়ে আসছে আমাদেরকে নৌকা বাইচ দেখানোর জন্য, কিন্তু দেখাতে পারে নাই, এটা তার ব্যর্থতা।
আচ্ছা, আপনি মিথ্যা কথা কইলেন কে? হ্যাঁ হ্যাঁ, আমার ব্যর্থতা। দুই নৌকায় নাকি ফাটাফাটি লেগে গেছে, ফাটাফাটি লেগে গিয়ে মনে করেন যে সব বন্ধ হয়ে গেছে। ওই যে আমার এক বড় ভাই, উনি খুব ব্যস্ত আছে, জানি না কার সাথে চ্যাটিং এ ব্যস্ত।
হাই, আমি I am Fakir pro max.
<laughs> I am Fakir pro max. হ্যাঁ, পরে ব্যাটারি কত কত মিলি এম্পিয়ারের ব্যাটারি?
পরেই তো
কোন কোন 4000 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
আর 500,
না ভাই, আমার হচ্ছে
আপনার কত মিলি এম্পিয়ারের ব্যাটারি?
আমার 0.99 মিলি এম্পিয়ার ব্যাটারি আমার।
আচ্ছা, আর আপনার
আমার 500।
500।
আমরা 500 এম্পিয়ারের 500 মিলি এম্পিয়ারের ব্যাটারি নিয়ে এসেছি আমরা, দেখেন।
দর্শক, 500 মিলি এম্পিয়ারের ব্যাটারি, আর আমার হলো 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, কিন্তু ফিউজ, ব্যাটারির চার্জ নাই, বুঝছেন? তো সব প্রো ম্যাক্সগুলা এখানে জমা হয়েছে। তো আমরা যেহেতু জমা হয়েছি, তো দুঃখের বিষয় এত সুন্দর একটা জায়গায় আসলাম, কিন্তু আজকে নৌকা বাইচটা দেখতে পারলাম না। আবার কবে নৌকা বাইচ জানেন?
না
কেন জানেন না?
জানি
আপনি তো শুনে আসলেন ওখানে।
আমার জানি।
জানলেও কব না, কব না,
কেন কবেন না? বড় লোক মানুষ তো এই জন্য করছে না, ঠিক আছে?
না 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 না, I am the big of Fakir pro max.
বড় লোক pro ultra, বড় লোক প্রো আলট্রা, আলট্রা না? আমিন সাহেব ভালো আছেন তো না?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আপনার আরেক ভাই আসলো না যে,
ভাইয়া তিনি
তিনি ব্যস্ত আছেন, ইজি কাজে বিজি আছেন।
আছেন,
আমরা চাইছিলাম তিনি আসুক, কিন্তু তিনি ইজি কাজে বিজি আছেন।
হেড অফিস তাকে ছাড়ে নাই, এখনো ছুটি দেয় নাই, হেড অফিস এখনো ছুটি দেয় নাই।
এটা বিষয়ের অনুমতি পাই নাই, ঠিক আছে, এই জন্য উনি আর আসতে পারে নাই, ঠিক আছে।
হ্যাঁ।
ইনিও অনুমতি পাচ্ছিলেন না, অনেক সুপারিশ টুপারিশ করিয়া পরে করলাম যে দেন একটু অনুমতি দেন, ঠিক আছে। এই জন্য পরে উনি মানে একটু অনুমতি পাইছে, ঠিক আছে। তাও আমারে বলছে কি যে আমার কাছ থেকে নিয়ে গেলেন, আমার কাছে আবার বোঝাই দিয়ে যাবেন, মানে খুব বিপদে আছি,
আমাকে খুব ভালোবাসে, এই কারণে আমাকে ছাড়তে চায় না।
বুঝছেন? ঠিক ঠিক, আমার তো আশেপাশে নাই তো, এই জন্য আমাকে ওরা ভালোবাসা নেই, আমাকে অনেক দূরে, ঠিক আছে। ইনার তো আবার আর কইলাম না, ইনি আবার ছাড়তে চায় না, চায় না, পরে এখন জানি না আর কি যে হইলো। এ নৌকা আসতেছে মনে হয় নাকি। তো প্রিয় দর্শক, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আপনাদের কাছে জায়গাটা কেমন লাগলো দেখেন, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা জায়গা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওইখানে সেলফি।
আসলে এই যে দেখেন, আমরা হলো কক্সবাজারে ফিল নিচ্ছি, কক্সবাজার। মুদ্রা সুস্থ করতেছি। জায়গাটা আসলে অসাম, অসাম একটা জায়গা। এটা আসলে বলার মতো না, খুব সুন্দর একটা জায়গা। যারা আমার পরিচিত যারা আছেন বা আপনার আশেপাশে থাকেন, অবশ্যই আসবেন বেড়াইতে। এখানে আপনি কক্সবাজার যাওয়া লাগবে না, কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করা লাগবে না, এখানে আসলেই আপনি সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওই দেখেন আমার চুরি করে করে ভিডিও করতেছে অনুমতি ছাড়া, ঠিক আছে। এরা হলো ভিডিওগ্রাফার, কিছু করার নাই, এরা সাংঘাতিক মানুষ তো, এদের সাংঘাতিক মানে কিছু কোয়া যাবে না, ঠিক আছে। এদের কইলে আবার লাভের চেয়ে লসই বেশি হবে, ঠিক আছে, করে সেটা সমস্যা না। কিন্তু আমার এখন নৌকায় চড়ার খুব শখ হচ্ছে, তো নৌকা আশেপাশে যেহেতু নাই, নৌকায় ইনশাল্লাহ চড়বো, ঠিক আছে। নৌকায় চড়লে অবশ্যই নৌকার ভিডিওটা আপনারা পাবেন। এই কি হয়েছে, সমস্যা কি আপনার? কি আপনি ভিডিও করতেছেন? করেন, ঠিক আছে। তো আমরা কক্সবাজারের যে পানি ছিটানোর মতো করে একটু পানি ছিটে দিই, কিরম লাগে।
তো যেহেতু গরিব মানুষ কক্সবাজার যাইতে পারি না, সেহেতু এখান থেকে একটু কক্সবাজারের ফিল নিলাম। তো আপনারা যদি কেউ আসলে আসতে চান, এত সুন্দর একটা জায়গা, আসতে পারেন। এর ঠিকানাটা হলো পাবনা জেলার, এটা ভাঙ্গুড়ার মধ্যে, তাই এটা ভাঙ্গুড়ার মধ্যে পড়ছে না? হ্যাঁ, ভাঙ্গুড়া, এটা ফরিদপুর, এপাশ ভাঙ্গুড়া এপাশ ফরিদপুর, ভাঙ্গুড়া ফরিদপুরের মাঝামাঝি। হ্যাঁ
এটি ফরিদপুর ব্রিজের ওই পার ভাঙা।
হ্যাঁ, মানে ভাঙ্গুড়া হলো হাটগ্রাম সোনালী সৈকত, আর এই পাশে হলো হাদল বড়বিল সৈকত, এরকম একটা কিছু, তাই না? আচ্ছা, তো আপনারা যারা দেখার আগ্রহ আছে, আশেপাশে যারা আছে, হ্যাঁ
ওই যে দুটো নৌকা ছেড়ে দিছে, আসছে দুটো টান দিয়ে আসছে। এই সাপ সাপ সাপ।
যা তুই ও সাগরে বাইসি যা, ও পারবেন না, ও নাগালি পাবেন না আপনি,
হেল থাকলে মারি দিলাম, এই দেন আমার হাতে ঢাল, এটা দিয়ে মারি।
তাইলে তো হয়েছেই।
এই তো লোক এটা তো একরকম লাগে। জানে ও তো মামা, ধানে ও ওই যে কালিকার আগে। হ্যাঁ হ্যাঁ, ওই লোকের আগে। হ্যাঁ।